সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা নবীরা মাসুম। কেউ যদি বলে নবীদের ভুল ছিল, নবীদের গুনাহ ছিল, আল্লাহর কসম করে বলি সে আর আহলে সুন্নাত ওয়াল জামাত নাই, ওটা ইহুদিদের দালাল। তার ভিতরে এক দল আছে, জোরে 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 জোরে। এদের মৌলবীদের বক্তব্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ বিদায় নবীর জীবনে ভুল ছিল, মুহাম্মদ আমাদের মতো মানুষ বিদায় মুহাম্মাদের ভুল ছিল। যেই মৌলবী এই ওয়াজ করবে ওরে জুতা দিয়ে বাইরে স্টেজ থেকে নামাইতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? সাচ্চে মুসলমান ওরা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলেই এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা। নবীগঞ্জের মুসলমান, 360 আউলিয়ার দেশের সুন্নি মুসলমান, সাহেব কেবলা ফুলতলি রুহানি আওলাদ, এ আমার সুন্নি জনতা ভালো করে শুনিয়া যান, যে যে পীরের মুরিদ হন না কেন, আমাদের রসুল আমাদের কলিজার চাইতেও দামি। নবীর ইজ্জতের চাদরে হাত দিলে আমরা কোন সুন্নি মুসলমান, কোন পীরের মুরিদ, কোন বাপের সন্তান আমরা সহ্য করব না। কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা ফরিদি সাহেব।
উস্তমপুরে বসে ভালো করে শুনিয়া যান, কত সুন্দর করে মুসলমানের ইমানগুলি চুরি করে নিয়ে যাচ্ছে আজ। আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা নবীর ভুল নাই। আল্লাহর কোরআন তার বাস্তব প্রমাণ একটা আয়াতের মাধ্যমে দিয়ে দিছে, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবী মানলে আল্লাহ মানা হয়। আমি বলি নাই, আল্লাহর জবানে, আল্লাহর কালামে, আল্লাহর ভাষায় আল্লাহ বলেছেন, আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, আল্লাহর কোরআন কখনো মিথ্যা হবে না, ভুল হবে না। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালামের পরিবর্তন হবে না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহর কথার ওয়াদার কোনো খেলাফ হবে না। আল্লাহ বলে দিয়েছে নবী মানলে আল্লাহ মানা হয়, তার মানে নবীর জীবনে কোনো আইব নাই, ভুল নাই, ত্রুটি নাই, খাতা নাই, দোষ নাই, গুনাহ নাই। মাথা থেকে পা পর্যন্ত পাক ও সাফ, একবারে আইব মুক্ত, আগেও নাই, পরেও নাই, বর্তমানেও নাই। নবীর জীবনে যারা ভুল ধরবে ওরাই হলো অরিজিনাল বেঈমান, ইহুদির দালাল। ওরা আজকে ইহুদিদের পক্ষ নিচ্ছে, ইসরায়েলের পক্ষ নিচ্ছে, মুক্তিকামী হামাসের বিরুদ্ধে ওরা। ওদের এক কালা মৌলবীর ওয়াজ শুনতেছি, ভীম কালার কালা, ও চেহারাও কালা, অন্তরও কালা। এই কালা মৌলবী ওয়াজ করতেছে, কি নাম শায়েখ, কি নাম ঘোড়ার ডিম মনে নাই, এ সাতার নাম বললেও পাপ। এতে ওয়াজ করতেছে হামাস হচ্ছে ইসরায়েলের তৈরি, ইসরায়েলের দালাল, যারা ৭৫ বছর ধরে দাজ্জালের প্রথম ফ্রন্টের সৈনিক ইহুদিদের সাথে যুদ্ধ করতেছে, ৭৫ বছর জিহাদ করে বেঁচে আছে। আপনি কল্পনা করতে পারবেন একটা জাতি ৭৫ বছর ধরে রক্ত দিচ্ছে, মায়ের কোল খালি হচ্ছে, বাবার কোল খালি হচ্ছে, সন্তান শহীদ হয়ে যাওয়ার পরে মা বলতেছে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। একটা বাবার সমস্ত সন্তান শহীদ হয়ে গেছে, একটা ছেলে জীবিত ছিল, মিষ্টি খাওয়াচ্ছে আর বলতেছে আমার সব ছেলে জান্নাতে চলে গেছে, আমার একটা এখনো পৃথিবীতে বেঁচে আছে, সব সন্তানরা জান্নাতে চলে গেছে, শহীদ হয়েছে, এই খুশিতে আমি মিষ্টি খাওয়াচ্ছি। যারা এখনো ৭৫ বছর ধরে মিথ্যার কাছে মাথা নত করে নাই, তারা যদি ইসরায়েলের দালাল হয়, তাহলে আমি বলবো একবারে পৃথিবীর খ্রিস্টান কাফের শয়তান আজাজিলের দালাল ওরা। এদেশের মুসলমানের ইমান চুরি করার জন্য আসছে। ও আমার তারাবি নামাজ খাইছে, ও আমার দোয়া খাইছে, ও আমার নামাজ খাচ্ছে, ও আমার ইমান খাচ্ছে। কথা কোন ঠিক না বেঠিক? আমরা কথা বললেই আমাদেরকে বলবে বেদাতি, মাজার বাজারি, অস্ত্র একটা পাইছে। এটার নাম হলো শব্দ অস্ত্র। শব্দ অস্ত্র মানুষের কাছে সুন্নিদেরকে হ্যায় করার একটা চমৎকার অস্ত্র। বেদাতি মাজার পূজারি, বেদাতি মাজার পূজারি।
একটা শব্দ অস্ত্র ব্যবহার করতেছে, বেদাতি মাজার পূজারি, বেদাতি মাজার পূজারি। শোনার হ্যাঁ মুসলমান, ভালো করে শুনিয়া যান। হযরত ইউনূস আলাইহিস সালাম অপরাধ করেন নাই, গুনাহ করেন নাই, কিন্তু তারপরেও আল্লাহর দরবারে বলতেছে ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জুলুম করে ফেলছি, ও মালিক আপনি ছাড়া আমার আর কেউ নাই। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে সেজদার মধ্যে পড়ে বারবার বারবার উচ্চারণ করে, কিন্তু এই আওয়াজ চলে গেল আরশে মুআল্লা। আরশে মুআল্লার চারজন ফেরেশতা যারা আরশে মুআল্লা কাঁধে করে ধরে রাখছে, এই ফেরেশতারা আল্লাহকে ডাক দেখে, রব আপনার বান্দা ইউনুসের জিকিরের আওয়াজ পাওয়া যায়, আল্লাহ এটা আরশে মুআল্লার চারপাশ দিয়ে আওয়াজ ঘুরতেছে। ও মালিক, আপনার ইউনুস সুখের দিনেও আপনারে ভুলে নাই, দুঃখের দিনেও আপনাকে ভুলে নাই। এই জন্য ভালো থাকলেও আলহামদুলিল্লাহ, খারাপ থাকলেও আলহামদুলিল্লাহ, খাইলেও আলহামদুলিল্লাহ, না খাইলেও আলহামদুলিল্লাহ। আপনি অসুবিধার মধ্যে পড়ে গেছেন, জিজ্ঞাসা করবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেই হালতে রাখছে এটাই আল্লাহর দরবারে শুকরিয়া। সাবধান, কখনো যেন বেজার না হন, না আল্লাহ আমারে ভালো রাখে নাই এই কথা বলা যাবে না। বলতে হবে আমার মালিক আমার মাওলা আমার যেই হালতে রাখছে ওই হালতেই আলহামদুলিল্লাহ। আপনি দুঃখে আছেন তারপরেও বলবেন মালিক যেই হালতে রাখছে আমার অসুবিধা তেমন ভালো না, তারপরেও আল্লাহর ইচ্ছা আলহামদুলিল্লাহ, আমি আমার মালিকের দরবারে খুশি আছি। এইভাবে শুকর আদায় করা লাগবে। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকর আদায় করো, অকৃতজ্ঞ হইও না, নাফরমানি করিও না। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে পড়ে জিকির করতেছে। কোন বর্ণনাতে আসছে 40 দিন, কোন বর্ণনাতে আসছে 72 ঘন্টা, কোন বর্ণনায় আসছে 24 ঘন্টা। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে, যে টাইমই হোক। এমন সময় ইউনুস ডাক দেখো, আল্লাহ এই মাছের পেটের ভিতরে সমুদ্রের গভীরে আমাকে তুমি নিয়ে আসছো, কিন্তু এই সমুদ্রের নিচে জিকির করে কারা? ইউনুস আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে জিকিরের আওয়াজ চলতেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কার জিকির? জোরে বলতে হবে কার? একসাথে বলেন কার? আল্লাহর জিকিরের আওয়াজ চলতেছে সমুদ্রের গভীরে। ইউনুস আলাইহিস সালাম, আল্লাহ এত গভীরে তোমার জিকিরের আওয়াজ, জিকির করে কারা?
আল্লাহ ডাক দিলেন, ইউনুস, সমুদ্রের গভীরের মাছ, কীট পতঙ্গ, শ্যাওলা, পাথর, বালি, পানি, মাটি, পোকা মাকড়, যা কিছু আছে সব একসাথে আমি আল্লাহর জিকির করতেছে রে ইউনুস। আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহর কোরআন বলতেছে, ও নবী, আপনি কি দেখেন না আসমান ও জমিন জগতের মধ্যে যা কিছু আছে সব আমি আল্লাহকে সেজদা দেয়। আশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস।